গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। তো এবার রোজকার মতো সে একই জায়গায় আমার দোকানের কাজেই যাব। তো আপনারা সবাই কী করছেন? আমি শুভাশিস, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম মন থেকে। তো দেখুন, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার টিফিন খাবো। তো আমার বউকে দেখুন কি কি করছে। কেমন আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
সবাই কেমন আছো? সবাই একটু হাই করে দাও।
হাই, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? এই যে আমি আমার কাজে লেগে পড়েছি সকাল থেকে।
দেখুন সকাল থেকে কি করছে।
এই যে এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি, খেয়ে আবার চলে যাবো দোকানে। তারপরে মেয়েকে ডাকবো, তুলবো, একটু শরীর ভালো না তাই ও শুয়ে আছে।
তো যাই হোক, দেখুন এখন আমি সিধা দোকানে যাব, কারণ হচ্ছে এখন দীপাবলির সময় চলছে। তো দীপাবলি থাকলে আমাদের একটুখানি দোকানে চাপ বেশিই থাকে। তো এখন আলু ভাতে ভাত খাবো সকালবেলা, এটাই আমার খুব রোজ মানে মোটামুটি আমি এরকমই খাই খাবার সকালবেলাটা, কারণ এটা খেলে পেটটা ভর্তি থাকে। প্লাস অনেকক্ষণ আমি বেলায়, যেহেতু অনেক বেলাতেই আমার আসতে সময় লাগে দোকান থেকে, তার জন্য দুপুরবেলাটা খেতেও দেরি হয়। তো আজকে খেয়ে দিয়ে এখন যাবো একটু বাজার করতে হবে, বাজার করে তারপর যাবো দোকানে, কারণ হচ্ছে আমার বাবা যেহেতু দোকানে আছে। মেয়ের শরীরটা একটু ঠিক আছে এখন না?
হ্যাঁ, জ্বরটা কমে কিন্তু সর্দি কাশিটা এখনো আছে।
হ্যাঁ,
জ্বরটা কমে গেছে, সর্দি কাশিটা এখনো আছে।
তো মেয়ের একটু শরীরটা খারাপ ছিল। তো ভাত কি দিয়ে, পেঁপে আলু ভাতে না এমনি ভাত করেছো?
ভাত আর পেঁপে আলু ভাতে।
দেখুন গরম ভাত আর আলু ভাতে, কিন্তু পেঁপে আলু ভাতে, পেঁপে দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে ভাতে, এটা খেতে খুব ভালো লাগে সকালবেলা গরম।
হুম।
কিন্তু ওর ঘি দিয়ে খাই, আর আমি এমনি নর্মাল খাই। মেয়ে রুটি করেছো?
হ্যাঁ, রুটি করে ভিজিয়ে দেওয়া হয়ে গেছে ওখানে।
বাহ, মেয়ের রুটি দুধ সব রেডি করে দিয়েছে। করে এবার আমি বাড়িতে, মেয়ের জন্য কি বাইরে আনতে হবে?
এই মেয়ে সবজি নিয়ে আসবে।
কি সবজি আনতে হবে মেয়ের?
গাজর, বিনস, কুমড়ো, পেঁপে।
মেয়ের জন্য গাজর, বিনস, কুমড়ো এসব আনতে হবে। দেখুন মাছের জারের কি অবস্থা, একদম খারাপ অবস্থা। আবার দেখতে পাচ্ছেন পুরো একদম শ্যাওলা পড়ে গেছে আবার পাথরগুলো।
চলে এলাম, বসে পড়ো।
কিন্তু আমার কাছে একদম সময় নেই, দেখি যদি বৃহস্পতিবার যদি ছুটি করতে পারি তাহলে হবে, নাহলে আর হবে না। চলে এলাম দোকানে সকালবেলা। এখন দোকান একটু ফাঁকা আছে, তো দোকানদারি করবো। তার আগে একটুখানি বাজার যাব, বাজার যেতে হবে। বাজারগুলো করে এনে দিলে তাহলে বাবা বাজারগুলো দিয়ে আসবে বাড়িতে। তারপর দোকানদারি করতে হবে। দোকানদারি আজকে অর্ডার আছে অনেক, অর্ডারগুলো করতে হবে। দীপাবলির চাপ চলছে যেহেতু, এই সময় আমাদের একটু চাপ থাকে। তাও আজকে ভালো যে আজকে একটু বৃষ্টি উঠেছে, মানে বৃষ্টিটা গেছে আর রোদটা উঠেছে। রোদ না হলে ভীষণ জ্বালা। কালকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি যেন গত 5 মাস ধরে লাগাতার আমাদের এখানে হয়েই যাচ্ছে।
চলে এলাম এখন আলু 2 কিলো দাও, 2 কিলো দাও, 250 টমেটো দাও, 250 এই 10 টাকার মতো লঙ্কা দাও। এখন বাজারে টমেটো নিচ্ছি এখন। এই দেখুন বাবা হাতে বাজার দিয়ে দিলাম, বাবা এখন বাড়ি চলে যাচ্ছে সোজা নিয়ে চলে এসেছি এখন দোকান। ঠিক, কোনো অসুবিধা নেই, চলে এসেছি এখন দোকানে। দেখুন এখন একটা কাস্টমার চলে এসেছে, ওদেরকে একটু নেরোলাক কোম্পানির পেন্টস লাগবে না, ঠিক আছে, আর একটু পুট্টি লাগবে। তো যাই হোক এখন ওদেরকে দেবো মালগুলো। কী কী লাগবে ভাই তোমার এখন বলো, কী লাগবে তোমার?
হাই গ্লোজি 4 লিটার।
নেরোলাক্কা, নেরোলাক্কা কি ব্রাউন লাগেগা? নেরোলাক্কা ব্রাউন লাগেগা। দেখুন চলে এসেছে আবার আমাদের এখানে ভিক্ষুক নিতে দোকানে। ঠিক আছে, আমরা এখন দিয়ে দিচ্ছি এগুলো।
দেখুন এখন অনেক দুপুর হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময় দেখুন এবার বৃষ্টি চলে এসেছে, আবার সেই বৃষ্টি, কত জোরে বৃষ্টি নেমেছে আবার আজকে। তো যাই হোক বৃষ্টিটা কমলেই আবার বাড়ি যেতে পারবো। দেখুন দোকানের ভেতর সব কাস্টমারকে দাঁড় করিয়েও রেখে দিয়েছি, ভেতরে বাইরে বৃষ্টি পড়ছে, নাহলে ওদের গায়ে জল লাগবে। তো অনেকটা বেশি পরিমাণ বৃষ্টি হয়ে গেল আজকে।
দেখুন দোকান বন্ধ করে দিলাম, এবার যাচ্ছি এখন বাড়ির দিকে।
তো এখন প্রায় 3টে বেজে গেছে, আরও বেশি হবে হয়তো। এখন দেখুন বৃষ্টিটা একটু কমেছে, তো বাড়ির দিকে আবার আস্তে আস্তে আমি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
জল কমে গেছে, বৃষ্টিটা একটু ধরেছে এখন, সোজা চলে যাবো বাড়ি। অনেক জ্বালা গেছে দেখুন, সব বন্ধ হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকাই। তো যাই হোক, বাড়ির সামনে কত জল।
আফটারনুন ফ্রেন্ডস, আমি বৃষ্টিতে ভেজার পর বাড়ি চলে এসেছি। এখন একটুখানি ভাত খাবো দুপুরবেলার। ভাত হয়েছে আজকে, একটু মুসুর ডাল ভাতে হয়েছে, একটু স্যালাড আর একটু লাল লাল ঝাল ঝাল ডিম কষা, সঙ্গে একটু আলু দিয়ে। যাই হোক আজকে দুপুরের মতো খাওয়া দাওয়াটা স্টার্ট করি।